ক্যাটালগ কি দেখাবো নাকি দেখাবো তো?
দেখাবো। আচ্ছা, জাস্ট অন্ধকার লাগতেছে ক্লিয়ার। ব্যাস। উঠে ধরো একটু, ব্যাস। হ্যালো, আসসালামু আলাইকুম। হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম রাশের পক্ষ থেকে একটা লাইভ দিয়ে আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা কালেকশন, যেটা হচ্ছে কিনা অরিজিনাল ফেরদৌসি প্রিমিয়াম কটন লনের মধ্যে এই dress গুলো পাবেন। আর এই dress গুলো সম্পূর্ণ থাকছে কিন্তু প্রিমিয়াম কটনের মধ্যে এবং খুব ভালো উন্নত মানের ফেব্রিক, খুবই উন্নত মানের ফেব্রিক, এবং যেটা কিনা থাকছে সম্পূর্ণ সম্পূর্ণ আপনার প্রিমিয়াম কটন লনের মধ্যে থাকবে এই dress গুলো। আর যেগুলা হচ্ছে আপনার অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, সম্পূর্ণ অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকতে থাকছে এই dress গুলো। দেখতে পাচ্ছেন, আমি ফেব্রিকের ডিটেলটা আপনাদের দেখা দিই, ফেব্রিকটা কতটা প্রিমিয়াম সেটা দেখা দিচ্ছি আপনাদের। দেখেন, অরিজিনাল, একদম অরিজিনাল কটন প্রিমিয়াম লন, একদম প্রিমিয়াম কটনের মধ্যে থাকছে এই dress গুলো। অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ প্রিন্টের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এবং এটা ফ্রন্ট ব্যাক বোথ সাইডে কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট থাকছে। আর এটা হচ্ছে প্যানেল অংশটা, এটা হচ্ছে প্যানেলটা, আর হাতার অংশটা কিন্তু অনেক বড় করে দেওয়া থাকবে। হাতার অংশটা সাইড সাইড প্যানেলে পেয়ে যাবেন আপনারা। এই হচ্ছে হাতার অংশটা, এই হচ্ছে হাতার অংশটা, এই হাতার অংশটা পুরো সাইড প্যানেলে পেয়ে যাবেন। আচ্ছা, আমি মনে হয় সাউন্ড সবাই ঠিক মতো পাচ্ছেন কিনা ঠিক জানি না। সো এই হচ্ছে আপনার টোটাল dress টা, এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা আপনাদের দেখাই দিচ্ছি। ব্যাক পার্টটা কিন্তু থাকছে অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই হচ্ছে back part, front and back both সাইডে কিন্তু হাতার পোর্শন দেওয়া থাকবে। আর ওই হচ্ছে আপনার প্যানেলের অংশটা। আর এটার সাথে যেটা থাকবে, নেক লাইনে কিন্তু একটা এমব্রয়ডারি থাকবে।
নেকলাইনে একটা এমব্রয়ডারি থাকবে। দেখেন, এই হচ্ছে ফুল নেকের ডিজাইনটা। এবং ফুল নেকের ডিজাইনটা কিন্তু খুব সুন্দরভাবে পিটানো পিটানো ভাবে কিন্তু আপনার এমব্রয়ডারি করা আছে, যেটা হচ্ছে কাশ্মীরি লাকনো সুতার মধ্যে এই এমব্রয়ডারি কাজগুলো করা। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাশ্মীরি লাকনো সুতার মধ্যে কালারফুল ভাবে এবং জিরো সিকোয়েন্সের মাধ্যমে এই এমব্রয়ডারি কাজগুলো করা আছে। এবং যেটার আপনার কিনা সম্পূর্ণ কোয়ালিটিফুল একটা আপনার ওয়ার্ক, আর যেটা খুবই প্রিমিয়াম এক্সক্লুসিভ ডিজাইন এবং হচ্ছে একটা পার্টি dress. যারা সম্পূর্ণ কটন পরতে ভালোবাসেন আর এই গরমের মধ্যে সম্পূর্ণ কটন dress টা কিন্তু অনেক আরামদায়ক হবে। একদম ফুল কটন, এখানে কোনো প্রকার মিক্স পাবেন না। আর প্রিমিয়াম কটন, আমি বারবার বলে দিচ্ছি, এগুলো কিন্তু প্রিমিয়াম কটন। আর এটা হচ্ছে অরিজিনাল অরিজিনাল ফেরদৌসি লনের ক্যাটালগটা দেখা দাও। আর এটার ক্যাটালগটা হচ্ছে আপনার এই, এই হচ্ছে এটার ক্যাটালগ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম অরিজিনাল প্রিমিয়াম প্রিমিয়াম লন ফেরদৌসি কটনের ভিতরে পাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট কটন। এই গরমের জন্য কটন খুব আরামদায়ক হবে। আর গরমে তো আসলে কটনের তুলনা বলতে কিছু হয় না, কটন তো কটনই। সাথে দোপাট্টা থাকছে একটা জর্জেটের সম্পূর্ণ, এটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। আর সাইডে কিন্তু আপনার থাকছে হচ্ছে গিয়ে এমব্রয়ডারি, এটা কি বলে কাট প্যানেল না, এমব্রয়ডারি কাট প্যানেল করা থাকছে এবং কাট ওয়ার্কের মধ্যে থাকছে। এবং দেখেন এমব্রয়ডারি কাজগুলো দেখেন কতটা প্রিমিয়াম ভাবে কাজগুলো করা হয়েছে, এবং যে কাজগুলো সম্পূর্ণ কাশ্মীরি লাকনো সুতার মধ্যে পিটানো পিটানো কাজ করা কিন্তু দেখতে পাচ্ছেন। আর ফুল dress টা কিন্তু হচ্ছে আপনার হোয়াইট অ্যান্ড জাম কালার মধ্যে, জাম কালার কালারের মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। আর দোপাট্টাটা পাচ্ছেন একটা নামাজি দোপাট্টা, অনেক বড় দোপাট্টা, নামাজি দোপাট্টা পাচ্ছেন, চড়াও অনেক বড়, মোটামুটি একটা ছোট আপনার কি বলে এটাকে, শাল, শালের মতোই বড় এটা, সম্পূর্ণ নামাজি একটা দোপাট্টা। সাথে যে ফেব্রিকটা থাকছে পায়জামার জন্য সেটা থাকছে কিন্তু একদম পিওর কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে অফ হোয়াইটের মধ্যে আপনি ইয়া পাচ্ছেন, সালোয়ার পিসটা পাচ্ছেন। আর সালোয়ার পিসটা আসলে ফেব্রিক ইউজ না করলে, ফেব্রিক হাতে না ধরলে আপনি বুঝতে পারবেন না যে আসলে ফেব্রিক কোয়ালিটি গুলা কত উন্নত আর কতটা আপনার গুণগত মানসম্পন্ন। সো এই dress টার প্রাইস হচ্ছে আপনার আফটার ডিসকাউন্ট একুশশো টাকা। এই dress টার প্রাইস হচ্ছে আপনার একুশশো টাকা। যারা যেখান থেকে দেখছেন, যে যেখান থেকে দেখছেন আপনারা আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে এবং আমাদের মেসেজও করতে পারেন আমাদের গ্রুপে। মেসেজ করলে সারা ঢাকা শহরে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট যাবে। সেক্ষেত্রে হচ্ছে শুধু অনলি ফর কুরিয়ার চার্জটা আমাদেরকে দিতে হবে।